নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। কবিতা বাসর ও সংবর্ধনা প্রদান কালিকাপুর সুভাষ মেলায়। ঘাটাল মহকুমার চন্দ্রকোনা এক নং ব্লকের অন্তর্গত কালিকাপুর গ্রাম। এখানকার ময়দানে সুভাষচন্দ্র বসু উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে তেসরা মে এলাকাবাসীদের পরাধীন ভারতের স্বাধীনতা আন্দোলনে উৎসাহদানে জনসভায় পদার্পণ করেছিলেন এবং জাতীয় কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি হিসেবে সংবর্ধিত হয়েছিলেন। সেই তারই স্মরণে অনুষ্ঠিত সুভাষ মেলায় হল মনজ্ঞ কবিতা বাসর। এই সাথে কালিকাপুর সুভাষ মেলা কমিটির পক্ষ থেকে সাহিত্যে কৃতিত্বের অধিকারী ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির সম্পাদক ডক্টর পুলক রায়, সৃজন সাহিত্য পত্রিকার সম্পাদক লক্ষণচন্দ্র কর্মকার, মেদিনীপুর সাহিত্য পরিষদের কর্ণধার ডাক্তার সুদর্শন রায়, সঙ্গীতপ্রেমী তারাপদ বিষয়, চিকিৎসক অনিমেষ কান্তি ঘোষ এবং প্রবীণ কবি নবীনচন্দ্র বেরা, এই ছয়জনকে মানপত্র সহ বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়েছে। এই বাসরে অর্ধশতাধিক কবি তাদের স্বরচিত কবিতা পাঠ করেছেন। সঞ্চালনায় ছিলেন শিক্ষক ও সাহিত্য সংস্কৃতি প্রেমী শেখ মেহবুব ইসলাম, আহ্বায়ক কবি ডাক্তার সজল কুমার মণ্ডল। সহযোগিতায় ছিলেন মেলা কমিটির পক্ষে দিলীপ কুমার চক্রবর্তী, বিলাস ঘোষ, শিশির ঘোষ, শক্তিপদ ঘোষ, তাপস চৌধুরী, দীপা দিন্ডা কুণ্ডু প্রমুখ সুধীবর্গ। কালিকাপুর সুভাষ মেলা থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই সাথে doctor Subir Kumar Ghosh. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
সমুদ্রে ঘুর পাকে পাকে চক্রে শিশু উচ্চ রোজগারী মানুষ হলে পরেই সেই মায়ের খোকাখুকি সুখ বিলাসে ঝাঁপে। আর মতান্তরে মা তুমি বড্ড সেকেলে, খোঁটায় যেন মাছের ফোঁটা গেলে। অন্তিমে মা বাবা বৃদ্ধাশ্রমে স্মৃতি জ্বরে কাঁপে, তবুও ভালো একটি দিন বিনম্রতায় কাটা ঘায়ে একটু মলম প্রত্যক্ষে বা পরোক্ষে মাতৃদিবস পালনে মামন রক্ষে।
দূর বাসস্টপ ছাড়িয়ে পিয়ার ডোবার আদিম শাল, শালের অরণ্যময় মায়া পার হয়ে একা, কেবলই একা। তোমাদের রঙিন পতাকা মাস্তুলে বাঁধা থাক, ভিড় জমে উঠুক সকাল সন্ধ্যায়। হিসেবি সংলাপে ফিস ফিস পরামর্শে বাতাসের কান ভারী হয়ে উঠুক ক্রমশ।
পুটলি গোছাতে গোছাতে তুমি ধনবান, হারাতে পারলে হতে বুদ্ধ। বুদ্ধের কোনো পুডলি ছিল না। ক্রুশবিদ্ধ যিশু ছিলেন উলঙ্গ, তিনি ঈশ্বর। কোন কোন মানুষও সূর্যকে আলো দেখায়, আর আমরা পুটলি সামলাতে সামলাতে কালো চুল সাদা করে ফেলছি।
রাখি দক্ষিণের জানালা হট ইট করে, কি পাই তার কাছে, কতটুকু পাই? শুধু বন্ধন, শুধু বেঁধে বেঁধে থাকি দুজনে দুজনে। এখানেই অন্তরঙ্গতা, এখানে দিন রাত্রি একে অপরের সাথে ঘনিষ্ঠতায় কেটে যায়।
স্তব্ধ হলো নাকি স্তব্ধ করা হলো? ফুল ঝরল নাকি ছেঁড়া হলো জোর করে? তারপর তাকে ঘষড়ে চ্যাংদোলা করে এলোপাথাড়ি করে কিছু মারধর করে উল্টে দিল রাস্তার ধারে। যা শালা, মর্গে যা। যাকে উল্টানো হলো সে ওদের সমর্থক ছিল না। সে কাউকে কোনোদিন কোনো জোর করেনি, চড় মারেনি, বাধ্যত আদায় করেনি কোনো অন্যায় আবদার। এই অর্থে লোকটা মানুষ ছিল না। যে একটু বেশি রাগী সে একটা ইট নিয়ে মুখটা আরও থেতলে দিয়ে বলল, দেখ শালার মুখটা কেমন হয়েছে শালা। ওর কাণ্ড দেখে সহযোগী হেসে ফেললে, আরে ও তো মরেই গেছে গুরু, আর কেন?
কষ্ট, মনের শোক, চেতনার রঙে জ্ঞানের আলোয় ধুয়ে যাক সব, শুদ্ধ হোক, দূর হোক সব হিংসা বিদ্বেষ, কথা কাটাকাটি ভুল বোঝাবুঝি, কেটে যাক যত বাধা বিপত্তি, বিপদ আপদ দোষ খোঁজাখুঁজি।
জনগণ আবার হলো পরাধীন, পেল না মত প্রকাশের স্বাধীনতা, পেল না বাঁচার সমান অধিকার। তবু আমি স্বপ্ন দেখি একদিন হয়তো প্রতিটি ভারতবাসী পাবে পূর্ণ স্বাধীনতা।
তখনই আমার ডান পাশ থেকে করুণ আরতি কানে বাজলো, বাঁচতে দাও আমাকে, বাঁচতে দাও, আমাকে ঝরিয়ে ফেলো না গো, আমি তোমাদের সুবাস দেব।
রবির কিরণ পড়ুক ঝরে, শিশির ধোয়া ঘাসের পরে, গাছে গাছে পাতায় পাতায়, সবুজ ধানের শীষের আগায়, সবুজ খেতে উঠবে মেতে চাষি ভাই সব আনন্দেতে, সোনার ফসল উঠবে ঘরে, আকাশে তাই তো সোনা ঝরে।
এবং কর্মজীবনের উপরে লেখা বইটি সুবীরবাবু লিখেছেন অত্যন্ত যত্ন সহকারে। মঞ্চে যারা রয়েছেন তাদের হাতে উনি তুলে দিচ্ছেন এবং কবি বন্ধু যারা এসেছেন ওনার সঙ্গে যতগুলি বই আছে আমরা চেষ্টা করব আপনাদের হাতে পৌঁছে দেওয়ার। আমরা সকলেই প্রত্যাশা রাখবো বইটি আপনারা পড়বেন এবং একরকম বলা যেতে পারে আমাদের চন্দ্রকোনা বিধানসভার একজন আদর্শ সাহিত্যিক মাননীয় সুদর্শন রায়।
ব্রিটিশের চোখে ধুলো দিয়ে গেলেন সুভাষ জার্মানি, জাপান থেকে সিঙ্গাপুরে পেলেন আজাদ হিন্দ বাহিনী। সিভিল সার্ভিস সাফল্যেও হননি ব্রিটিশ ভীত, বললেন স্বাধীনতা চাও, দাও আমাকে তাজা রক্ত। সবার তিনি নয়নমণি, নিন্দুকেরা কিসের কাজী, ভারতে চির অমর রবে আমাদের সবার প্রিয় নেতাজি।
ভালোবাসা অবশেষে শেষ হয়, শেষ করে, তাই তুমি শেষ হইও না। কালো ভোরে বিভোর হওয়া মানায় না তোমাকে। তুমি হও সব দিনের আমাদের চিন্তায়, জন্ম দিয়ে খুশি হও সীমানার ভেতরে।
তাই মরা নদী, শুকনো ঘাস, চারণহীন চন্দন বন, পলাশ শূন্য, একলা শিমুল, তবু টুপটাপ লোহিত অশ্রু, এখনো স্তিমিত শ্বাস।
সাথীদের বারবার ভুল হয় চিনে নিতে। রাজ্যপাট মানুষ দেশ বদলায়, বদলায় না ট্র্যাজিক শাসন শোষণ বঞ্চনা। দ্বিত্রিংশ দশম পংক্তির হাসির মায়ায় ভুল হয় নির্বাচকদের।
একটা অলৌকিক আগুনের ফুলকি খুঁজছি। পরের কবিতা, মানুষ কি আজ ঠিক মানুষে নাই, তার বাড়িতেই পড়তে তবু যাই।
থমকে বিলীন চাওয়া পাওয়া সময় স্রোতে, ভাসিয়ে ভেসে ভাসতে ভাসতে বাঁধন হারাই। যখন যেমন তখন তেমন মাটির খোঁজে হারাই মাটি।
ঘাবড়ানো নেই তাতে। চার চাকা করে চারাপোনা এলো চারু মামাদের বাড়ি। ছাঁকি জালে ছেঁকে ছাঁট কাট করে ছানা দিল জ্বরে ছাড়ি।
ক্ষণ করেই বাজায় নুপুর। ভূত ভবিষ্যৎ বর্তমান সব একাকার, জানা অজানার মাঝে রহস্য আলোকে নেমে আসে মানুষের মনে বিপুল সুদূর রবি ঠাকুর।
বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম, সূর্য সেনার ভগৎ সিং, প্রফুল্ল চাকি, মাতঙ্গিনী, প্রদ্যুৎ আর গান্ধীজি, বীর নেতাজি সুভাষ বসু আনল সুখের দিন, ধ্বনিত হলো জয় ভারত মাতাজি।
শুনেছ কি আনাচে কানাচে তোমার ভরা কত শত লাশে?
মরেছ কি কখনো তুমি সংগ্রামের স্রোতের অতল গভীরে? বেঁচেছ কি বাঁচার ভগ্ন কিনারায় ক্ষত বিক্ষত ক্লেদাক্ত শরীরে?
তখনই দেবদারু গাছটা অশ্রু দিয়ে আলপনা আঁকে, পায়ের তলায় নির্বাক হয়ে দেখে কংক্রিটের চাঙড়। পাশুটে পৃথিবীটা কেমন কংক্রিট হয়ে যাচ্ছে।
বিশ্বাসঘাতকতা কিংবা ভালোবাসা দুটোরই নিজস্ব পরশ, তবে তাদের গন্ধ ঝড়ের পরে সিক্ত পাতার মতো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে।
এ যুগের যন্ত্রণা ও ব্যথা বেদনায় ব্যথাতুর মহিলারা শুধু কাতরায়, তোমার মনের কথা তাদের বাঁচাতে কজন আসিছে আজ তাদের পাশেতে? বিশ্বের চিত্তের যত ব্যথা বেদনা, তুমি ছিলে রূপকার এ বিশ্বধরার।
আসর তারা আয়োজন করেছেন। আমাদের ঘাটাল মহকুমার বিভিন্ন কবিদের তারা এখানে এনে তাদেরকে সম্মান দিয়ে তাদের কবিতা, তাদের আলোচনা সমৃদ্ধ হয়ে আজকের এই বাসরটি যাতে সুন্দর এবং সার্থক হয়ে ওঠে তার জন্য তারা চেষ্টা করেছেন।